হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. সত্যি কথা বলতে আমি যখন এই গাছে ফুল দেখেছিলাম বাড়ি ফিরে, তখন আমি চমকে গেছিলাম। আমার গার্ডেন ভিডিওতেও তোমাদের বলেছিলাম যে এই গাছে এইরকম একটা ম্যাসিভ ফ্লাওয়ারিং হয়েছে, সত্যি চমকে গেছি। কীভাবে হয়েছে, কেন হয়েছে সেটা পরে আসছি। তো অফ সিজন, এখনও কিন্তু সিজন শুরু হয়নি। যদি তোমরা ভাবো যে অনির্বাণ সিজন শুরু হয়ে গেছে তাই জন্য এত ফুল এসছে, এটা কিন্তু তোমাদের ভুল ধারণা হবে। সিজন কিন্তু এখনও শুরু হয়নি, তার আগেই আমার এই বোগেনভেলিয়া গাছে এরকম ফুল, শুধু এই একটা গাছ না, প্রায় প্রায় সব গাছেই কিন্তু এই রকম একটা ফ্লাওয়ারিং আমার গাছে এসে গেছে। এবার একটুখানি টেকনিক্যাল কথাবার্তায় আসি যে কেন এত ফুল হয়েছে, ঠিক আছে, এই কথাতে আসি। প্রথম কথা হচ্ছে সেটা হচ্ছে এই যে লাস্ট এক মাস ধরে যেরকম ওয়েদার গেছে, যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাটা হয়ে যাচ্ছে, তো ক্রমাগত বৃষ্টির জন্য আর এটা একটা কিন্তু অনেক বড় কারণ, ঠিক আছে। আমি এই গাছে কি করেছিলাম তোমাদেরও বলেছিলাম যে এই গাছে আমি কিন্তু মাটি পরিবর্তন করেছিলাম, টব পরিবর্তন করেছিলাম, আর মাটি আর টব পরিবর্তন করে আমি কিন্তু ঘুরতে চলে গেছিলাম। আর ফিরে এসে এই এক সপ্তাহ দশ দিনের মধ্যেই কিন্তু গাছের এরকম আমূল পরিবর্তন আমি লক্ষ্য করছি। তো এখন মানে কি করণীয় সেই নিয়ে কথা হবে, কারণ সিজন কিন্তু শুরু হতে চলেছে। অক্টোবর মাস প্রায় মধ্য গগনে আমরা চলে এসেছি, মাঝখানে আর কিছুদিন, তারপরে কিন্তু নভেম্বর পড়ে যাবে। আর নভেম্বর পড়ে যাওয়া মানেই বোগেনভেলিয়ার সিজন অলমোস্ট শুরু হয়ে যাওয়া। অফ সিজনেই আমার এই গাছটা এরকম ফুল হয়েছে, যখন পুরোপুরি যখন ঠান্ডা পড়ে যাবে তখন এই গাছে কীরকম ফুল আসবে জাস্ট ভাবো। তো বোগেনভেলিয়া গাছে যারা মাটি পরিবর্তন করনি, ঠিক আছে, আর করে লাভ নেই, কারণ মাটি পরিবর্তন করার সময়ে কিন্তু অতিক্রান্ত হয়েছে। এখন আর বোগেনভেলিয়া গাছে মাটি পরিবর্তন করা যাবে না, বোঝা গেছে? এখন মাটি পরিবর্তন করা যাবে না। যারা আগে করে ফেলেছো করে ফেলেছো, এখন আর করা যাবে না। তো এখন কি করতে হবে, যাদের কাছে ফ্লাওয়ারিং এসে গেছে, সুন্দর ফুল হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞেস করছে অনির্বাণ কুড়িগুলো কেটে ফেলবো? একদমই না। কুড়ি যখন এসছে কুড়িগুলোকে ফুটতে দাও, কুড়িগুলো যেন কমপ্লিটলি ফুটে যায়। আমার এই গাছটা দেখছো পুরো মানে ফুল ব্লুম হয়ে গেছে, পুরো কুড়ি সব ফুটে গেছে। তো এই রকম কন্ডিশনে যখন তোমাদের গাছগুলো যাবে, যখন দেখবে কুড়ি সব ফুটে গেছে, তোমাদের ফুলের কালার একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, দু চারটা করে ফুল পড়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদের গাছে আরও একবার প্রুনিং করতে হবে। বোঝা গেছে? প্রুনিংটা কিন্তু মাস্ট। মানে বোগেনভেলিয়া গাছ সুন্দর করতে হলে সবসময় গাছটাকে কাটিং প্রুনিংয়ের মধ্যে দিয়ে রাখতে হয়, এটা এর আগে বহুবার বলেছি। আর আমার এই তো গাছটা দেখো কীরকম লেভেলে ফুল হয়েছে, মানে পুরো মানে ভর্তি ফুল কিন্তু অলরেডি গাছে ফুটে গেছে। এবার যারা ভাবছো যে না অনির্বাণ এই ফুলগুলো কাটতে কষ্ট হচ্ছে, কষ্ট পেলে হবে না, কেটে ফেলতে হবে কিন্তু, ঠিক আছে? আজকে তুমি কষ্ট করে ফুলটা কাটবে, কালকে কিন্তু ডবল ফুল এই গাছে রিটার্ন দেবে। তো গাছে যখন ফুল ফুটে যাবে তখন কিন্তু গাছটাকে আমরা একটুখানি pruning করব, যেই ফুলগুলো ফুটে গেছে সেগুলো কেটে ফেলবো। প্রতিটা ডাল কিন্তু টাচ করতে হবে কাঁচি দিয়ে, মানে কাঁচিতে টাচ মানে এই না যে কাঁচি ছুঁয়ে দিলে, মানে প্রতিটা ডালের উপর যেন কাঁচি চলে। কারণ যদি তোমাদের প্রতিটা ডালে যদি pruning না হয় তাহলে কি হবে, ফুল আগে পরে ফুটবে, কোনোটায় ফুল কম আসবে, কোনো ডালে ফুল কম বেশি আসবে। তো প্রতিটা ডাল, যত ডাল দেখছো প্রতিটা ডালকেই কিন্তু আমাদের প্রুনিংয়ের আওতায় আনতে হবে, তাহলেই তোমাদের কিন্তু পুরোটা গাছে একসাথে একটা ব্লুম আসবে, একসাথে ফুল ফুটবে, দেখতে কিন্তু সুন্দর লাগবে। অনেকের হয় কি যে মানে আজকে চারটে ফুটছে, কালকে পাঁচটা ফুটছে, ঠিক আছে, বা এক কোনো একটা ফুটছে, এটার তার কারণ হচ্ছে সে একটা ডাল পার্টিকুলার কেটেছে বা দুটো ডাল কেটেছে, বাকিগুলো কাটেনি, তো সেই জন্য কিন্তু এই ঝামেলাটা হয়। সেই জন্য প্রতিটা ডাল, মানে একটা বোগেনভেলিয়া গাছে যতগুলো তোমার ডাল আছে প্রতিটা ডাল কিন্তু pruning করতে হবে। যারা মাটি পরিবর্তন করেছো আমার কথা শুনে তাদের তো আর নতুন করে কিছু বলা নেই, কিন্তু যারা করোনি, একটু আগে যেমন বললাম আর মাটি পরিবর্তন করার সময় নেই। এখন যেটা করতে হবে, গাছে কিন্তু গ্রোথের জন্য খাবার দিতে হবে। আর এই গ্রোথের খাবারটা আমরা কখন দেবো? pruning করার পর। pruning হয়ে গেলে তারপর কিন্তু আমরা গ্রোথের খাবারটা দেবো। এমন না যে ডাল কাটুনি তার আগেই গ্রোথের খাবার দিয়েছো, সেটা কিন্তু করা যাবে না। আর আশা করছি সবার গাছ pruning করা হয়ে গেছে, কারণ pruning, হার্ড pruning বড় সফট pruning বড় যেটা, সেটা কিন্তু আমি তোমাদের অনেক আগে দেখিয়েছিলাম, অনেক আগে বলেছিলাম, মানে পুজোর সময় পুজো ছুটির মধ্যেই কিন্তু প্রুনিংগুলো সব কমপ্লিট করে ফেলতে। হার্ড প্রুনিংয়ের কথা বলছি। এখন আমরা যে প্রুনিংটা করব সেটা কিন্তু করব সফট pruning, ফুলগুলো কাটবো, তার সাথে কিছু ডাল ছাঁটবো। আমার এই গাছগুলো যদি তোমাদের একটা গাছ দেখাই, এই সাপোজ এই গাছটা, এই গাছটায় কিন্তু কোনো হার্ড প্রুনিংয়ের কোনো প্রয়োজন নেই, কারণ আমি এই পুজোর সময় গাছটাকে মানে শেপে এনেছিলাম, শেপ দিয়েছিলাম দেখো, তো তারপর আবার গ্রোথ স্টার্ট হয়ে গেছে। তো এইরকম গাছ যদি তোমাদের শেপে থাকে তো সেগুলোকে তো হার্ড pruning করবে না, সেগুলো সফট pruning করবে। তো সেরকমই গাছটা দেখে গাছটা বুঝে তোমাদের কিন্তু প্রুনিংটা দিতে হবে। কিন্তু প্রতিটা ডালে pruning মাস, যেটা আমি একটু আগে বললাম, আরও একবার রিপিট করে দিচ্ছি। pruning করার পর আমরা যেটা করব সেটা হচ্ছে গাছে আমরা দেবো খাবার। কোন খাবার দেবো? আমার বানানো মিক্স খাবার, যেটা তোমাদের আগে বহুবার বানানো দেখিয়েছি, সেই খাবার যদি তোমাদের অলরেডি বানানো হয়ে থাকে সেই মিক্স খাবার তোমরা পার টব একশো থেকে দেড়শো গ্রাম দিতে পারো, যদি তোমাদের টবের সাইজ আট থেকে দশ ইঞ্চি হয়, ঠিক আছে। এবার একশো দেড়শো গ্রাম মাপার কি ধরন আছে, তুমি মেপে দিতে পারো, বা ধরো আমার হাতে এক মুঠো আর একটুখানি আমি দিলাম হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এক চামচ দিয়ে দেবো, দু চামচ দিয়ে দিলাম খাবার, ওতে কিন্তু কোনো কাজ হবে না। একটা গাছকে সুন্দর করতে গেলে, একটা গাছকে ভালো জায়গায় নিয়ে যেতে হলে তাহলে গাছকে কিন্তু ভরপুর খাবার দিতে হবে, ঠিক আছে। আর বোগেনভিলিয়া জানো এমনিতেই প্রচুর খায়, তো সেই রকম দিতে হবে। তোমাদের আমি সর্ষের খোলের ভিডিওতে বলেছিলাম যে এই মাসের মানে কুড়ি বাই পঁচিশ তারিখ অবধি তোমরা বোগেনভিলিয়া গাছে সর্ষের খোলের পচা জল, বাদাম খোল পচা জল কিন্তু দিতে পারো, এখনও দিতে পারো। কুড়ি পঁচিশ তারিখের পর থেকে আর কোনো রকমের বোগেনভিলিয়া গাছে সর্ষের খোলের জল কিন্তু যাবে না। সর্ষের খোলের জল, বাদাম খোলের জল বেশি বোগেনভিলিয়া গাছে পড়তে থাকলে কি হবে না, গাছের ফলিয়েজ বাড়তে থাকবে, ফুল কিন্তু কম আসবে, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখবে, যতবার ফুল আসবে, ফুল যতবার আমরা কাটবো তারপরেই কিন্তু আমাদের গ্রোথ রেগুলার মানে গ্রোথের জন্য খাবার দিতে হবে, ঠিক আছে। এবার pruning করে ফেলেছো, গ্রোথিংয়ের খাবার দিয়ে ফেলেছো, এইবার একটা প্রশ্ন আছে, যাদের খাবার বানানো নেই তারা কি করবে? তারা কি খাবার দেবে না? হ্যাঁ, ডেফিনেটলি তারাও খাবার দেবে। তাদের জন্য কি খাবার দিতে হবে না, হাড়ের গুঁড়ো, নিম খোল, তার সাথে সর্ষের খোল, তার সাথে শিংকুচি, আর অবশ্যই অল্প সিঙ্গেল সুপার ফসফেট এই মিশিয়ে কিন্তু খাবারটা বানাতে হবে। মানে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল আর সর্ষের খোল, এগুলো one is to one is to one is to one রেশিওতে যাবে। আর সুপার ফসফেট জাস্ট এক চিমটি মিশিয়ে দেবে, ঠিক আছে। এবার সেইটা একশো গ্রাম করে তোমরা পার টব এই অনুযায়ী খাবার দিতে পারো। কিন্তু যদি তোমাদের পুরনো খাবার বানানো থাকে তার থেকে ভালো কিছু কিন্তু হয় না, বোঝা গেছে?
তো খাবারটা দিয়ে দিলাম, pruning আমি করে দিয়েছি। খাবার দেওয়ার পর তিন থেকে চার দিন রেগুলার বেসিসে ওয়াটারিং কিন্তু গাছগুলোতে করে যেতে হবে, যাতে ওই খাবারটা ভালো করে গাছের ভেতরে যেতে পারে, গাছের সাথে মিশতে পারে। বোঝা গেছে? তিন চার দিন রেগুলার ওয়াটারিং কিন্তু মাস্ট। একটা জিনিস মাথায় রাখবে, এখন বোগেনভেলিয়া গাছকে স্ট্রেস দেওয়া যাবে না। মানে তুমি জল দিতে ভুলে গেছো, পরের দিন বিকালবেলা এসে তুমি গাছগুলো দেখলে না পুরো গাছে পাতা ঝুলে গেছে, পাতা একদম হলদে হলদে হয়ে গেছে, এইরকম কিন্তু বোগেনভেলিয়া গাছ একদম করা যাবে না। গাছকে সতেজ রাখতে হবে, সুন্দর রাখতে হবে। গাছকে তুমি এখন যত সুন্দর রাখবে, গাছ কিন্তু তোমাদের তত ভরে ভরে ফুলবে। তো খাবার দেওয়ার কুড়ি দিন পর আমরা ফ্লাওয়ারিংয়ের জন্য স্পেশাল আমার সেই ম্যাজিক খাবার, অবশ্যই ভিডিও আসবে, চিন্তার কোনো কারণ নেই। সেই ম্যাজিক খাবার কিন্তু কুড়ি দিন পর দেবো। প্রথমে গ্রোথের খাবার, গ্রোথের খাবারের কুড়ি দিন পর ফ্লাওয়ারিংয়ের জন্য খাবার আমরা কিন্তু দেবো। বোঝা গেছে? ব্যাস দিয়ে দিলাম। দিয়ে দিলে তোমাদের চুপচাপ বসে থাকো, ওর কাজ ও কিন্তু করতে থাকবে। বোঝা গেছে? এবার হচ্ছে যতবার ফুল আসবে গাছে, যতবার ভরে ফুল আসবে, তারপর ফুল ঝরবে, ঠিক আছে? তোমাদের সবসময় বলি কি, বোগেনভেলিয়া গাছের ফুল ঝরা অবধি ওয়েট করতে নেই। গাছের ফুল যেই ফ্যাকাশে হবে অমনি কেটে দাও, ঠিক আছে? তো যখন ফুল আসলো, ফুল তুমি কেটে দিলে, আবার সেম প্রসেস, আবার ফুল কাটো, আবার গ্রোথের খাবার দাও, তার কুড়ি দিন পর ম্যাজিক খাবার। এইরকমভাবে সার্কেলটা দু থেকে তিনবার আমরা করব। এই যে নভেম্বর থেকে এটা শুরু হবে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ঠিক আছে? এই পাঁচ মাস আমাদের কিন্তু এই সার্কেলটা চলবে। ফেব্রুয়ারি মাসের পর কী হবে সেটা তখনই বলবো, এখন জেনে আর কী করবে, বোঝা গেছে? তো যাদের যাদের বাড়িতে বোগেনভেলিয়া আছে, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। আর অফ সিজনে যাদের এই রকম ফুল এসছে, মানে জাস্ট দেখো, মানে আমাকে ঢেকে দিচ্ছে এত ফুল। তো এই ফুল নিয়ে কিন্তু বেশি কি বলবো ইয়ে করো না যে না ফুল কাটা যাবে না, ফুল কাটবো কি করে অনির্বাণ, ঠিক আছে? এত ইয়ে করলে ভাবলে যে কাটবো কি করে, তাহলে কিন্তু এই ফুল নিয়ে খুশি থাকতে হবে, এর থেকেও বেশি ফুল কিন্তু তোমাদের আসবে না, ঠিক আছে? তো এই হচ্ছে মোদ্দা কথা। এরপর ডেফিনেটলি ম্যাজিক খাবারের ভিডিও, মিক্স খাবারের ভিডিও, কমপ্লিট ভিডিও কিন্তু আসবে। অনেকে আমাকে বলেছে অনেকবার মিক্স খাবারের ভিডিওটা তুমি এন্ড করলে না, হ্যাঁ এর মধ্যেই মিক্স খাবারের ভিডিওটা আসবে ডেফিনেটলি। আর ম্যাজিক খাবারও আমি এর মধ্যে তোমাদের দেখিয়ে দেবো। ম্যাজিক খাবারটা বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবে, যাতে বারবার বানাতে না হয়। আমি যেটা করি, একদম বানিয়ে কৌটো ভরে রেখে দিই, যাতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? তো এরপরে যদি আজকের ভিডিও দেখে তোমাদের বোগেনভেলিয়া গাছ নিয়ে কোনো রকমের প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। ডেফিনেটলি সবার কমেন্ট উত্তর দেবো, যেমনটা প্রতিদিন দিয়ে থাকি। আর আশা করছি যারা আমার ভিডিও সারা বছর ধরে ফলো করেছো তাদের গাছ এরকম সুন্দর জায়গায় আছে, সুন্দর জায়গায় চলে এসছে। আর যারা নতুন দেখছো, আমার বোগেনভেলিয়ার দু হাজার পঁচিশে পুরো প্লেলিস্ট বানানো আছে, প্রচুর ভিডিও আছে, মাটি বানানো থেকে গাছ বসানো থেকে শুরু করে গাছের খাবার বানানো যাবতীয় ভিডিও বোগেনভেলিয়ার প্লেলিস্টে আছে। তো সবাই মানে প্লেলিস্টটা ফলো করো, ওখানে কিন্তু সব উত্তর অলরেডি দেওয়া আছে, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হয়, অবশ্যই ভিডিওটা লাইক করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করো, যারা বোগেনভেলিয়া করে, যারা ফুল ফোটাতে পারছে না, ওই একটা দুটো করে ফুল ফুটছে, তাদের সাথে শেয়ার করো, কি করলে এত গাছ জুড়ে ফুল আসবে তাদেরও তো জানা দরকার। তো বেশি বেশি করে আজকে ভিডিওটা শেয়ার করো বোগেনভেলিয়া প্রেমীদের কাছে, যাতে তাদের ভালো হয়, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।